ওয়াও লাম জবর কে, ওয়াও লাম জবর কে, লাম জবর কে, হয় কে? আস্তে বলেন, ধরতে বলেন, হাত জাগাইয়া আওয়াজ দিয়া আবারও বলেন। তাসদিদ আলা হরফ কয়বার পড়া যায়? তাসদিদ আলা হরফ কয়বার পড়া যায়? ওয়াল্লাহ। আস্তে বলেন, ব্রেক মারেন। জাল ইয়া জবর কি? কয় আলিফ? আবারও বলেন, মদের হরফ কয়টি? কি কি? নুন জবর কে? কয় হরফে আকার নাই? নুনে কি আকার আছে না নাই? নুন জবর না, না নুন জবর নুন। আমাদের বরিশালে কিছু চাষিরা আছে, নুন জবর নুন, সত জবর সত, দত জবর দত, গাইন জবর গাইন, আইন জবর আইন, তৈ জবর তৈ, জই জবর জই। এরম পড়ে নাই? আমাকে তা কেউ না পড়তে পারে, আমার দাদি পড়ছে। আপনাদের বাড়ি ঘরে কেউ নাও পড়তে পারে, কিন্তু আমার দাদি বু আমাদেরকে পড়াইতে, দাদু পড়ো, তৈ জবর তৈ, জই জবর জই। না পড়লি। আর আমার মা এবং আমার বড় চাচি ছিল, ভাত ঘুটনি, এটার কি কয়? কেউ কয় ঘুটনি, কেউ কয় লাড়ু, কেউ কয় সেরা। আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় কয় সেরা। সকালবেলা মক্তবে না গেলে কায়দা মতো সেরা লইয়ে ধুম ধুম করে আঘাত মারতো, কথা কেন? ওই মা এখন যদি বর্তমানে সমাজের ছেলে মেয়েদেরকে আঘাত করে, তা উল্টা বাইলে সন্তানেরা মায়ের বুকের উপরে ছুরি মারে, কথা কেন? ঠিক কিনা? মক্তব তুমি পড়ো, আমি কেজিতে যাবো, বেজিতে লড়াইবে, ইফটিজিং করবো, যা মনে চায় তাই করবো, তোমার খাও তুমি খাও, আমি বাপেরটা খাই, কথা কয় না? এরকম বলে কি বলে না? ও অসত্য বলছে, এই জন্য আস্তে আওয়াজ দিয়েছেন, বাসায় গেলে যদি ধরে এই জন্য জোরে কয় না। এরকম বলে কি বলে না? আসেন ওয়াল্লাযীনা, আবার বলেন ইয়া হামজা পেশ ইয়া, ওয়াও ধরছি নাকি? কি ধরছি? এ কায়দা শুরুতে পড়াই আইছি। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, হয় কি you me. আবার বলেন নুন ওয়াও পেশ কি, কয় আলিফ ইউমিনু, নুন জবর কে হয় কে, আরো জোরায় বা জবর কে, বা জবর কে, বা জবর কে। আবার বলেন, সবাই বলেন, আওয়াজ তোলেন, হাত জাগাইয়া আবার বলেন, বা জবর না যে নিচের কোনাকুনি টানকে কি বলে? এই জেরের একটা নাম আছে, কি নাম? মাশাআল্লাহ, বাজের বি। হরকতের উচ্চারণ বাজের বি। মিম আলিফ জবর কে, হাত জাগাইয়া হয় কি? আবার কয় আলিফ, আস্তে আস্তে সবাই বলেন বিমা। আবার পিক আপ মারেন হাত দিয়ে ধরে, আবার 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 আবার। যাদের হাত ধরে না মনে করবেন জবানও লড়ে না, কথা কান ঠিক কিনা? আবার বি, আবার আবার হামজা নুন পেশে উম, নুন সাকিনের পরে একবার হরফ আসিলে, নুন সাকিন ও তানবিনের চারটে কায়দা, ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা। ইকফার হরফ 15টি, 15টির একটি আইছে তাও সাও জিমু দালো জালো ঝা। এই যে ঝা, নুন সাকিনের পরে ইকফার হরফ ঝা আইছে, অতএব নাকের ভিতরে গোপন হবে ওম। আবার জা জের জি হয় কি? আরো জোরে, আবার আবার আবার। দেখবেন বাচ্চা কাচ্চা মায় যদি মারে দৌড়িয়ে দিয়ে বাপের পিছনে পলায়, গোপন হয়। আবার বাপে যদি মারে বাচ্চা কাচ্চা দৌড়িয়ে দিয়ে মার খোটের তলে গোপন হয়। কত হয় না? এই জায়গাটা গোপন হবে, আপনার নাকের ভিতরে দৌড়িয়ে যায় গোপন হবে। উংজি লাম জবর কে উংজিলা। এবার বলেন আরো জোরে, আবার। হামজা জের ই, লাম ইয়া জবর কে। আবার বলেন, আবার বলেন, আবার বলেন ইলাই। এখানে কি জের আছে নাকি? কিতে জের? হামজা জের, কিন্তু লামে কি? লামে জের আছে নাকি? লামে জের আছে? লামে কি? তাহলে এখানে ইয়ার উপরে জজম আছে, টান হবে। ইলাই জের থাকলে ইলি, কত না? লামের নিচে জের আছে, অতএব টান হবে? টান হবে না। ইলাই। আবার কাপ জবর কা হয় কি? ইলাইকা, ইলাইকা। আবার বলেন, আওয়াজ তোলেন, আবার বলেন। ওয়াও জবর কে। কয় জায়গায় মুখ গোল হয়? এক নম্বরে কি? ওয়াও জবর ওয়া। আবার বলেন, আর এক জায়গায় হরকতে পেশে নুন পে নুন পেশ নু, গোল হয় নাই বা নুন আও নাই, শুধু নুন পেশ নু, ঠিক আছে? দুই জায়গায় গোল। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, হয় কি? হামজা নুন পেশ উম, জাজের জি, উজি, ওয়ামা উনজি, লাম জবর কে, ওয়ামা উনজিলা, মিম নুন জের কে, নুন সাকিনের পরে কফ, হাও কফ কাফ, ইকফার হরফ কফ, ইকফার হরফ, নুন সাকিনের পরে কফ আসছে, গুন্না আছে না নাই? এই গুন্নার নাম কি? গোপন গুন্না, ইকফা গুন্না। মিম নুন জের মিন, কফ বা জবর কব, মিন কব, লাম জের কে, কাফ জবর কে, কবলিকা। আবার বলেন, সবাই বলেন, ওয়াও জবর কে, আবার বলেন, বা লাম জের কে, মাঝখানে কি আলিফের উপরে নিচে কিছু আছে? অতএব ধরা যাবে? ধরা যাবে না। বা লাম জের বিল, এটা কি? হামজা খারা জবর আ, আলিফের উপরে নিচে জবর থাকুক, জের থাকুক, পেশ থাকুক, মদের হরফ হরকত থাকুক, টান হবে না হবে? এটা হামজা হয়ে যাবে। কি হয়ে যাবে? হামজা খারা জবর আ, ওয়াবিল আ, খাজের খে, ওয়াবিল আখি, র জবর কে, আবার বলেন তা জবর কে, জবর কি? ওয়াবিল আখিরাতি, রাতি, রা না র, রা হবে না র হবে, খা হবে না খ হবে, স হবে না সা হবে, দা হবে না দ হবে, ত হবে না তা হবে, জ হবে না জা হবে, জালিমিন না জালিমিন, মনে আছে না? গ হবে না গা হবে, গায়রিল না গায়রিল, গাইবি না গাইবি। হ্যাঁ, কফ জবর কে, কলা না কালা, কালা, আওয়াজ তোলেন। হামিম জবর কে? জবর, জবর কি? একটু আমি উল্টা কই দেখি আপনি পারেন কিনা চালাইতে গাড়ি, না রাস্তার বাইরে চলে যান। হা মিম পেশ হুম, হাত ব্রেক, আওয়াজ মারেন, ব্রেক মারেন, আওয়াজ দেন, জোরসে মারেন, উপর দিকে, আবার বলেন ইয়া ওয়াও পেশ কি? টান আছে না নাই? ইয়া ওয়াও পেশ ইউ, কফ জের কি, ইউ কি, নুন ওয়াও পেশ কি, ইউকিনু, নুন জবর কে, ইউকিনুনা। ওয়াকফের চিহ্ন আছে না নাই? ওয়াকফের চিহ্ন থাকলে না হবে, কি হবে? জজম দিয়ে পড়তে হবে। ইউকিনুন। কেবলমাত্র প্রথম পড়াইলাম হরফ, এরপর বানান করলাম হরকতে, এবার শব্দে শব্দে ওয়াল্লাযীনা, আবার বলেন, আবার বলেন, টান দেন, ইউমিনুনা, আবার আবার বিমা, রাস্তা খালি, জোরে টান দাও, নাইলে এয়ারপোর্টের বিমান ফেল হবে। বিমা, আবার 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 আবার, তাড়াতাড়ি হাত ব্রেক দাও, না হয় কিন্তু গোপন করো, গোপনে চুরি করে তাড়াতাড়ি সামনে চলো, না হয় কিন্তু সিএনজির অপেক্ষায় যদি থাকো এয়ারপোর্টের গাড়ি কিন্তু ফেল করবা। কথা কয় না। উনজিলা, আবার পাশ কাইটা গোপনে ফিস করে চলে যাও। উনজিলা, আবার বিমা উনজিলা ইলাইকা, আবার সবাই, আবার এবার বলেন তো ইলাইকা, আবার ওয়ামা উনজিলা, আবার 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 গোপন করতে হবে। মিন ক্বাবলিক, মিন ক্বাবলিকা ওয়াবিল, আবার সবাই আখিরাতি, এবার বলেন সবাই হুম, হাত জায়গা ব্রেক, হাত ব্রেক, হাত জায়গা, হাত জায়গা, হাত জায়গায় না, ঘুমান, শেষ বয়সে আর কত ঘুমাবেন? ওয়াবিল আখিরাতি হুম, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ইউকিনুন। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ইউকিনুন।
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল লা সাদাকাল লা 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 হুল সাদাকাল্লাহুল আযীম। ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম লোক বলে সাদাকাল্লাহ, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ওরে কারি সাহেব, কথা কয় না, সাদাকাল না সাদাকল, সাদাকাল্লাহুল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, মহিয়ান গুনিয়ান সর্বশক্তিমান মেহেরবান দয়ালু দাতা, ইয়া আল্লাহ, আপনি আমাদের সকল আর তেলাওয়াতকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের মেহনত কষ্টকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে দ্বীনের খাদিম হিসেবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকল আর জান মালের জিম্মা হয়ে যান। দুনিয়ার জীবনে যতদিন বাঁচায় রাখবেন আল্লাহ দ্বীনের উপর চলার তৌফিক দিয়ে দেন। মৃত্যুর পরে মাথার কাছে যেন কোরআন যুবকের ন্যায় থাকে, আল্লাহ কোরআন পড়া বোঝার তৌফিক দিয়ে দেয়। সকলে জবান খুলে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।